আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের ডাচ বাংলা ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা আপনাদের মধ্যে যেই সকল ভাই ডাচ বাংলা ব্যাংকের NexusPay অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, আপনাদের মধ্যে অনেকেই দেখবেন যে NexusPay অ্যাপ্লিকেশন ওপেন করার পর বারবার এই ধরনের নোটিফিকেশন দেখা যাইতেছে। তো আপনাদের মধ্যে অনেকেই এই নোটিফিকেশনটি দেখার পর চিন্তা করতেছেন যে অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে কিনা বা এই নোটিফিকেশনটা কেন বারবার NexusPay অ্যাপ্লিকেশনে দেখা যাইতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করব, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, আমরা যখন একটি ব্রাঞ্চে গিয়ে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলি বা খোলার জন্য যাই, তখন কিন্তু বেশ কিছু ডকুমেন্ট আমাদেরকে সাবমিট করতে হয়। তার মধ্যে একটা হচ্ছে যে আমি মাসে কত টাকা লেনদেন করব, 1 লাখের নিচে না 1 লাখের উপরে। যদি আমরা মাসে 1 লাখ টাকার নিচে লেনদেন করতে চাই তাহলে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হয় না। আর যদি আমরা মাসে 1 লাখের উপরে লেনদেন করতে চাই তাহলে অবশ্যই ইনকাম সোর্সে বেশ কিছু ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হয় ব্রাঞ্চে। সো এই নোটিফিকেশনটা বারবার এটার জন্যই আসতেছে, আপনি সেভিংস অ্যাকাউন্ট খোলার সময় যেই লিমিটের কথা বলেছেন সেই লিমিটের মধ্যে যদি আপনি লেনদেন করে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না বা এই নোটিফিকেশনটা দেখলেও আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর আপনাদের মধ্যে আবার অনেকেই আছেন যে অ্যাকাউন্ট খোলার সময় হয়তো বলেছেন যে 1 লাখের নিচে লেনদেন করবেন, তবে অ্যাকাউন্ট খোলার পরে আপনি 1 লাখের উপরে লেনদেন করতেছেন, তাদের কিন্তু যে কোনো সময় অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যেতে পারে, যার কারণে এই নোটিফিকেশনটা বারবার আপনাদেরকে দিতেছে। যদি আপনার লিমিটে বেশি লেনদেন করতে চান তাহলে অবশ্যই ব্রাঞ্চে গিয়ে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। আর যদি আপনি লিমিটের মধ্যেই লেনদেন করে থাকেন তাহলে ব্রাঞ্চেও যেতে হবে না বা কোনো ডকুমেন্টও দিতে হবে না বা এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সো এই নোটিফিকেশনটা মূলত এটার জন্য দিতেছে, যারা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট খোলার পর লিমিটের বেশি লেনদেন করতেছেন তাদেরকেও মূলত এই নোটিফিকেশনটা দিতেছে যে আপনি হচ্ছে ব্রাঞ্চে গিয়ে ডকুমেন্ট সাবমিট করেন। তো তারা হচ্ছে ব্রাঞ্চে গিয়ে ডকুমেন্ট সাবমিট করতে হবে, না হলে কিন্তু অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যেতে পারে। আর আপনাদের মধ্যে যে সকল ভাই হচ্ছে লিমিটের মধ্যেই লেনদেন করতেছেন, এই নোটিফিকেশনটা ভাই দেখার পর চিন্তা করার কোনো কারণ নেই। এটা শুধুমাত্র একজন গ্রাহকের কাছে না, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক থেকে প্রত্যেকটা গ্রাহকের কাছেই কিন্তু এই নোটিফিকেশনটা দিতেছে, ঠিক আছে? তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারছেন যে এই নোটিফিকেশনটা মূলত কাজটা কি বা এই নোটিফিকেশনটা আসলে আপনাদের চিন্তা করার কোনো কারণ আছে কিনা। যারা হচ্ছে লিমিটের মধ্যে লেনদেন করতেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই, আর যারা হচ্ছে লিমিটের বেশি লেনদেন করতেছেন তাদের হচ্ছে ব্রাঞ্চে গিয়ে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, যার কারণে বারবার সতর্ক করার জন্য মূলত এই নোটিফিকেশনটা আপনাদেরকে দিতেছে। আর এটা প্রত্যেকটা গ্রাহকের কাছে যাইতেছে, এটা নিয়ে চিন্তা করার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।